তোমাদেরই পাশে এসে ভালোবেসে প্রবাসিনী, তোর প্রবাসিনী, আমি চিনি গো চিনি তবু চিনি দেশে, তুমি উদাসিনী গো হিমন্ত ফাগুনে। আমি চিনি গো চিনি তুমি চিনি না উদাসিনী গো হিমন্ত ফাগুনে। হ্যালো বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক করে দিও। আর এই মাঠের এই প্রকৃতির সৌন্দর্য আপনাদের কেমন লাগছে একটু বলবেন। চারিদিকে শুধু সর্ষে ফুল, ফুলে মাঠটি পুরো হলুদে হলুদ হয়ে গেছে।
বন্ধুরা ভিডিওটি লাইক করো এবং শেয়ার করে দিও। রায়ে মোটরে ছোট্ট ছোট্ট রায় বেরিয়েছে, রায়গুলো তুলছি। প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব, একটি লাইক করো আর ভিডিওটি শেয়ার করে দিও। ভিডিওটি শেয়ার করতে কোনো পয়সা লাগবে না। मैंने तुझे चाहा तो अपना बनाया तो तूने मुझे दिल में बसाया, प्यार के रंगों से बहकी उमंगों से ही दिल में सजाया। সরষে কত সুন্দর গন্ধ, কি বড় বড় সর্ষে দেখেছো বন্ধুরা? ওরে রাকেশ, ও রাকেশ, কি ব্যাপার, কোন দিকে তুই? কত দূর হলো, কত দূর? কোলের দিকে কেবল বলছি যে কোলের দিকে কেবল ছাড় এদিক মারতে মারতে চলে যাবি। তোকে তো রায়ের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে হালকা হালকা। live করছে, live.
মান সম্মান ডুবি দিবি তো।
হ্যাঁ, মান সম্মান ডুবানোর কি আছে? তা মাঠে কাজ পারে তো এগুলো আসেনি তখন, এগুলো হয়নি। না না আসেনি, কেবলই দিলি মনে হয়, এত তাড়াতাড়ি আসে? একটু হাতটা তোল।
কত বড় বড় হয়েছে তোদের রায়। এই গাছগুলা কেটে দেওয়ার দরকার, কাঁদি নয় ফালতু গাছগুলা রেখে দিয়েছিস, রায়গুলা ক্ষতি করছে।
আবার ওই গাছে কান্দি পড়তে থাকবে তখন
হ্যাঁ আবার ওগুলা কাটবে দেবো, আবার ওগুলা নিবো,
হুম তাই তো হবে।
তাই তো হবে। সিঙ্গাপুরি কলা আসলে আমাদের দেশের মানুষের কেউ খাচ্ছে না রে। এই কলা বাইরের দিকে প্রচুর দাম, বড় বড় কান্দি বুঝে পঞ্চাশ টাকা ষাট টাকা কাঁদি। আমি এদের কিছুদিন আগে কৃষ্ণ ওখানটাতে পাঁচ টাকা করে এক একটা পিস বিক্রি হচ্ছে। মাঝে তো কয়েক পেকে পেকে নষ্ট হলো তা আসছে। ওই তো যে অ্যাকশন নাকি তোরা যে ঠান্ডা গ্যারান্টির সঙ্গে লাগবে। আজকে তো জ্বর আসা থেকে কেউ বাঁচাতে পারবে না।
আসলেও করা যাবে, মাথা কপাল টনটন না করলে পারে।
মাথা কপাল টনটন করলে পারে হাতের তেলিতে জল নিবি, জল নিয়ে ওই নাক দিয়ে টানবি, দেখবি একটু ঝাঁঝালোর মতো একটু কষ্ট হবে, কিন্তু কি বলতো ঝাঁঝালোর মতো কষ্ট হলে পারে ওই তোর মাথার মধ্যে টন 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 ভাবটা করবে না। যে আমার যেমন এদের জল দেওয়ার কাজ আছে প্রায় দিনেরই কাজ।